দীর্ঘদিন পড়া না থাকার কারণে পড়তে বসানো এবং এই কার্যক্রমে আনতে বেশ কষ্ট হয়েছে। পরীক্ষা না থাকার কারণে ওদের পড়াশোনা যে একটা জিনিস ছিল এটা ওরা ফিল করে নাই। হঠাৎ করে পরীক্ষা দেওয়াতে যদিও পড়তে বসাইতে একটু কষ্ট হয়েছে, কিন্তু এটা আলটিমেটলি একটা ভালো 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 হয়েছে বলবো আমি। কারণ পরীক্ষা না থাকলে আমাদের বাচ্চারা কেউই পড়াশোনা করে না, বা আমরা বড়রা যারা আছি তারাও করতে চায় না কোনো চাপ না থাকলে। তো পরীক্ষার এই চাপটার কারণে অবশ্যই পড়াশোনায় মনোযোগী হয়েছে। আর একটু সুবিধা হয়েছে যে এই যেহেতু অনেক শর্ট কোর্সে পরীক্ষা হয়েছে এবং কোর্সগুলো আগে স্যাররা আগে থেকে জানিয়ে দেওয়ার কারণে এটা প্রস্তুতিটা একটু ভালো হয়েছে। কোর্স তো ছিল শর্ট কোর্স দিয়েছে, স্কুলে পড়ার সময় পায়নি, যে কারণে বাচ্চাদেরকে কোচিংয়ের উপর নির্ভরশীল হতে হয়েছে আর কি। আসলে আমাদের স্কুল সব স্কুলগুলোতে আসলে কালচারাল প্রোগ্রাম এভাবে থাকে না, এটা বেশিরভাগই দেখি পার্সোনালি করে। তারপরেও আসলে এর সাথে একটু কালচারাল থাকা উচিত, কারণ কালচারাল না থাকলে পরিপূর্ণতা আসে না। তো আশা করি।